ছোটখাটো আসর নয়, একদম বিশ্বকাপ খেলার স্বপ্ন, যে স্বপ্নের কথা জানিয়েছেন ইংল্যান্ড থেকে আসা Cuba Mitchell. দেশের এক শীর্ষ গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই বলেন এই মিডফিল্ডার। এছাড়া কিউবা কথা বলেন তার সামগ্রিক বিষয় নিয়ে। সেখানে কিউবার বিশ্বকাপ খেলার স্বপ্নকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদন। মা সিলেটি, বাবা জামাইকান, এই দুজনের সঙ্গে কিউবা বেড়ে উঠেছেন ইংল্যান্ডে। ইংল্যান্ডের দ্বিতীয় বিভাগ লিগ খেলা ক্লাব ও বর্তমানে প্রিমিয়ার লিগ থেকে সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলেছেন। মুখোমুখি হয়েছেন অ্যানওয়ারি, মুর, বাটলার, ওডোজির মতো তরুণ তারকার। সেই কিউবা মিচেলের বর্তমান স্বপ্ন বাংলাদেশকে ঘিরে। তিন দেশের হয়ে খেলার সুযোগ ছিল, কিউবা বেছে নিলেন সবচেয়ে দুর্বল দেশকেই, আর তাতে পেয়েছিলেন পরিবারের সমর্থনও। এরপর দেশের লিগকে এগিয়ে নিতে চলে আসেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। সবকিছু নিয়ে এবার কিউবা মুখোমুখি হন সংবাদ মাধ্যমের, আর সেখানে নিজের উচ্চাশার কথা জানান এই মিডফিল্ডার। জানান দেশকে নিয়ে খেলতে চান বিশ্বকাপে। বসুন্ধরা কিংসে যোগদানের পর দেশের শীর্ষ গণমাধ্যম বাংলাদেশ প্রতিদিনকে সাক্ষাৎকার দেন Cuba Mitchell. আর সেই সাক্ষাৎকারে নিজের বেড়ে ওঠা, পরিবার, বাংলাদেশের খেলার ভাবনা, বসুন্ধরা কিংসে যোগদান সব বিষয় নিয়ে কথা বলেন কিউবা। আর সেখানেই সর্বশেষ প্রশ্ন করা হয় বাংলাদেশ নিয়ে তার স্বপ্নের কথা। আর সেখানে ছোটখাটো স্বপ্ন নয়, একদম দেশ নিয়ে বিশ্বকাপে যাওয়ার কথা বলেন তিনি। একই সঙ্গে তিনি জানান তিনি বিশ্বাসও করেন এটা বাংলাদেশের জন্য হবে বড় অর্জন। যারা ফুটবল দেখেন না তারাও এত আনন্দিত হবেন বলে মনে করেন কিউবা। একই সঙ্গে ক্লাবের হয়ে নিজের লক্ষ্যের কথাও বলেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। সেখানে পাঁচবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের হয়ে আবারও লিগ জয় করতে চান কিউবা। এরপর ধারাবাহিকভাবে এশিয়ান প্রতিযোগিতাগুলোই ভালো করতে চান তিনি। জাতীয় দল ও ক্লাবকে নিয়ে লক্ষ্য প্রশ্নের জবাবে এ নিয়ে কিউবা বলেন, আমার সবচেয়ে বড় লক্ষ্য জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলা। আমি বিশ্বাস করি আমরা পরবর্তী কয়েকটি বছরে কিংবা তার পরের সময়েও বিশ্বকাপ কোয়ালিফাই করতে পারি। এটা বাংলাদেশের জন্য, সমর্থকদের জন্য সবচেয়ে বড় অর্জন হবে, এমনকি যারা ফুটবল পছন্দ করেন না তাদের জন্য। ক্লাবের ক্ষেত্রে প্রথম লক্ষ্য লিগ জয় করা, তারপর আরও বড় এশিয়ান প্রতিযোগিতায় ভালো করা। এখন এই লক্ষ্যগুলোর দিকেই আমার মনোযোগ। হামজা সামিদদের সঙ্গে মাঝ মাঠের কাণ্ডারি হবেন কিউবা। একই সঙ্গে দলে আছেন ফাহমিদুল, তপু, তারেক, রাকিব, তাজ, কাজেমরা। এদের নিয়ে বিশ্বকাপ খেলার স্বপ্ন পূরণ হোক বাংলাদেশের। কিউবার মতো এই স্বপ্ন দেশের কোটি ফুটবল ভক্তদের।